যদিও আইফোন 12 প্রো এখন নতুন পাওয়া যায় না, এটা একটা ভালো কন্ডিশনের ফোন ছিল। সেই সুদূর মানিকগঞ্জ থেকে আসছে আমার মুন্না ভাই একটা ফোন কেনার উদ্দেশ্যে। তো বললাম যে ভাই একটা অরিজিনাল জিনিস আছে, দেখে নিয়ে যান। তো ভাইয়ের পছন্দ হয়েছে, বক্স সহকারে ভাইয়ের দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, তো বাইরে দোকান থেকে ফোনটা কিনলাম, মানে তার সাথে কোনো কথা হয় নাই বেশি, ভাইয়া দেখাই চিনছে যে এটা তো হোসেন মুন্না ভাই। তো আসলে একটি কথার কারণেই মোবাইলটা নিয়েছি। বলছে যে আপনি যেহেতু আসছেন, আপনার পরিচিত, মানে আপনাকে চিনছি বলেই কিন্তু আপনাকে অল্প সামান্য লাভ, 500 টাকা লাভে আমাকে ফোনটা দিয়ে দিয়েছে। তো আপনারা যারাই সীমিত দামের ভিতরে ফোন কিনতে চান, ইনশাল্লাহ এই হ্যালো সিটিতে অবশ্যই চলে আসবেন, বসুন্ধরা হ্যালো সিটি। হ্যাঁ, এই দোকানটাতে আসলেই ভাই খুব ভালো মানুষ, অবশ্যই দোকান মোবাইল কিনতে পারবেন।
যাক, মুন্না ভাইয়ের উসিলা আবারও বলি কাস্টমারদের উদ্দেশ্যে, আপনারা যদি রিজনেবল প্রাইসে অরিজিনাল জিনিস কিনতে চান তাহলে আপনারা হ্যালো সিটিতে বিশ্বাস করে আসবেন ইনশাআল্লাহ।
আমাদের ভিডিও যারা দেখেন,
নাম্বারটা হচ্ছে কি আপনার B1 90, basement 1 90 number shop.
যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিওগুলো কিন্তু এত ভিউ আসে আপনাদের কারণেই, তো তারাই এই ভিডিওটা একটু দেখবেন। আর যাদেরই ফোন দরকার হবে ইনশাল্লাহ এখানে আসবেন।